আমাদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন, মুক্তাগাছা আব্বাসিয়া কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস জনতা জনাব মাওলানা মুজাম্মেল হক আকন্দ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলপুর উপজেলার ৩ নং ভাইটকান্দি ইউনিয়নের উদ্যোগে পবিত্র রমজানের তাৎপর্যসূচক আলোচনা সভা এবং ইফতার মাহফিল। আজকের এই মাহফিলের সভাপতি ভাইটকান্দি ইউনিয়ন সভাপতি আমার প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ শাহজাহান। আজকের এই মাহফিলের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলপুর উপজেলার আমির এবং ময়মনসিংহ জেলা শাখার মজলিস শুরার সদস্য অধ্যাপক গোলাম কিবরিয়া উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের প্রধান আলোচক বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলপুর তারাকান্দা আসনের জামাত মনোনীত সম্ভাব্য প্রার্থী কারা নির্যাতিত মজলুম জননেতা মাহবুব মন্ডল, উপজেলা সেক্রেটারি মাস্টার জাকির হোসেন, বিভিন্ন পর্যায়ে জামাত ইসলামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় ভাই এবং বন্ধুগণ, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া জানাই যে রব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা সুন্দর পরিবেশে ইসলামের কথা, কোরআনের কথা, হাদিসের কথা আমরা এই সুন্দর পরিবেশে, নিরাপদ পরিবেশে করার সুযোগ পেয়েছি। এই সুযোগটা আমাদের গত বছর ছিল না। আমরা এইভাবে মাঠে গত রমজানে ইফতার মাহফিল আলোচনা সভা করার সুযোগ আমাদের ছিল না। এবছর আমাদেরকে সুযোগ করে দিয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম জানাই আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহের প্রতি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তাআলা যাদের রক্তের বিনিময়ে জালেম সরকারের পতন ঘটিয়ে আমাদেরকে নিরাপদ পরিবেশ দান করলেন, আল্লাহ তাআলা যাদের রক্তের বিনিময়ে পরিবেশ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ভাই বোনদেরকে যেন শহীদ হিসেবে কবুল করেন। সবাই বলি আমিন। যারা এখনো আহত অবস্থায় আছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেন। সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা জানি পবিত্র রমজানের অনেক মর্যাদা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, রমজান মাস আসার সাথে সাথেই আকাশের রহমতের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। রমজান মাস আসার সাথে সাথেই এটা রমজানের মর্যাদা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ৩ নং ভাইটকান্দি ইউনিয়ন কর্তৃক ইফতার মাহফিলে আয়োজিত আজকের সভাপতি আমার স্নেহবর ছোট ভাই মোহাম্মদ শাহজাহান, উপস্থিত ময়মনসিংহ হইতে আগত আমাদের জেলার নেতা, জেলার সেক্রেটারি জনাব মোজাম্মেল হক আকন্দ ভাই, উপস্থিত ফুলপুর উপজেলার সম্মানিত আমির জনাব গোলাম কিবরিয়া, উপস্থিত ফুলপুর উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জনাব জাকির হোসেন মাস্টার সাহেব, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সম্মুখের জনতার একাংশ, সকলকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। ভাইয়েরা আমার, আপনারা অনেকে আমাকে চেনেন, আবার অনেকেই চেনেন না। অনেকদিন আগে 2006 সাল নির্বাচনের পর 7 সাল থেকে আমাদের জামাত ইসলামী কার্যক্রম বন্ধ থাকা ছিল না, কার্যক্রম চলছে, নিষিদ্ধ থাকা। পতিত সরকার আমাদেরকে কোণঠাসা করে রেখেছে। আমরা ঘরে বসে মিটিং করতে পারি নাই, কোনো জনসভা করতে পারি নাই, কোনো এলাকায় যাইতে পারি নাই, ঘর হতে বাইরে হতে পারি নাই। কথা বললে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যার দরুন আপনাদের সাথে আমরা সাক্ষাৎ করতে পারি নাই, আপনার সাথে কথা বলতে পারি নাই। কিন্তু এর আগের সময়টুকুতে প্রায় সবসময় আপনাদের এলাকা, বিভিন্ন এলাকায় আমি সফর করেছি, কাজ করেছি। অনেকদিন হয়ে গেছে, গত হয়ে গেছে। সেই সময় যে সব মুখগুলা আমার পরিচিত মুখ ছিল, সেই মুখগুলো আজকে অনেকেই নাই, অনেকে মৃত্যুবরণ করেছে। আজকে তাদেরকে দেখতে পাচ্ছি না। আমাকে হয়তো আপনারা দেখতে পাইতেন না। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়ায় আমি আপনাদের মাঝে ফিরে এসেছি, আল্লাহ ফিরিয়ে দিয়েছেন। আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলখানায় বন্দি করে এরকম মামলা দিয়েছিল যে মামলা রায় হলো মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড হওয়ার আগেই আমাকে ফাঁসি সেলে রাখা হয়েছে।
কেমন অবস্থা গিয়েছে পতিত সরকার আমলে দেখেছেন। বিগত সরকারে আমাদেরকে এমনভাবে কোণঠাসা করে রেখেছে, কোনো মানুষ, কোনো আলেম ওলামা রাস্তাঘাটে বের হতে পারছে না। দাড়িওয়ালা টুকুরা দেখলেই জামাত শিবির বলে তাদের উপর তাদেরকে পাকড়াও করেছে, গ্রেপ্তার করেছে, তাদের উপর জুলুম করেছে। আর চিহ্নিত যারা জামাত শিবির করেছে তাদের বাড়ি ঘরে চাঁদাবাজি সহ বিভিন্ন সময় অত্যাচার অবিচার করেছে। আপনারা দেখেছেন, সেটা অল্প কয়েকদিন আগের কথা, বেশি দিন আগের কথা নয়। কারণ কি, এরা কি ইসলামের পক্ষের লোক না ইসলামের বিপক্ষের লোক? জামাত শিবিরের কাজটা কি? আমরা তো ইসলামের দাওয়াত দিই। আসেন ইসলামী ছায়াতলে আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাওয়াত দিচ্ছেন তার তরিকা অনুযায়ী দাওয়াত দিই। আমরা তো আর কিছু চাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন, উনি রাজনীতি করছেন।
মনোনীত প্রার্থী মাহবুবুল আলম মন্ডল সাহেব সহ আমার রুকন ও কর্মী ভাইগণ এবং এই অঞ্চলে আমার সামনে উপস্থিত আছেন এই অঞ্চলের দিনদার ইসলাম প্রিয় দিনদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনারা জানেন যে আজকে রমজান মাস চলতেছে। এই রমজান রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন। ইতিপূর্বে রোজা ছিল, কিন্তু এইভাবে 30 দিন একাধারে রোজা ছিল না। তো রমজানের এই রোজা যখন ফরজ করা হলো প্রথম দিকে, তখন রোজাদার রোজা রাখতে সক্ষম সচ্ছল ব্যক্তিও চাইলে রোজা না রাখে ফিদিয়া দিয়ে পার পেতে পারত। কিন্তু তৃতীয় হিজরিতে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। যে রমজান এমন একটি মাস যে মাসে মানব জাতির পথের দিশারি, সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী এবং আল্লাহ তাআলার সুস্পষ্ট নিদর্শন আল কোরআনুল কারীম নাযিল করা হয়েছে। এই মাসটি যে পাবে সেজন্য রোজা রাখে। তখন রোজা রাখতে সক্ষম সচ্ছল সকল ব্যক্তির জন্য রোজা রাখা ফরজ হয়ে গেল। এখন সে একমাত্র শরীর উজর ব্যক্তি যারা রোজা রাখতে একদম অক্ষম, স্থায়ী রোগাক্রান্ত, তারা ছাড়া বাকি সকলের জন্য রোজা রাখতে হবে। যদি মুসাফির অবস্থায় থাকে অথবা সাময়িক অসুস্থ থাকে, তাহলে এই অসুস্থতা কেটে যাওয়ার পরে বা মুসাফির থেকে মুকিম হওয়ার পরে রোজার পরবর্তী সময়ে কাজা রোজা তাকে রাখতে হবে। আর যদি কোনো শরীর ওজর ছাড়া রোজা কেউ ভেঙে ফেলে তাহলে তার তিনটা অপশনের যে কোনো একটা অপশনের দিকে যেতে হবে। তাকে গুনাহ মাফ করতে হবে, না হলে 60 দিন একাধারে রোজা রাখতে হবে, অথবা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত রমজানের রোজা। আল্লাহ রাসূল বলেছেন, রোজার মাস পাওয়ার পরেও যদি কেউ তার গুনাহ মাফ করাইতে না পারে, তো সে যেন ধ্বংস হয়ে যায়। তা আল্লাহ তাআলা এই রোজা আমাদের উপর ফরজ করেছেন। আমরা এই রোজার সময় যেসব কাজ করলে রোজা ভেঙে যায়, যেমন গীবত করা, অন্যায় কোনো হারাম কাজের সাথে যুক্ত হওয়া, কোনো গুনার কাজ করা, এসব থেকে যেন আমরা রোজার মাস তো বিরত থাকবোই, এবং এই রোজার শিক্ষাটা যেন বাকি 11 মাসে আমরা চালু রেখে আল্লাহ তাআলার পথে চলতে পারি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সেই তৌফিক দেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করলাম। আসসালামু আলাইকুম।